দিল্লিগ্রামী চলন্ত ট্রেনে আচমকাই ধোঁয়া ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের দুই নম্বর ধনকৈল অঞ্চলের অধীনে লক্ষ্মীপুর রেলগেট এলাকায় স্থানীয়রা জানান রাধিকাপুর থেকে এগারোটা নাগাদ দিল্লিগামী ট্রেন ছাড়ে লক্ষ্মীপুর রেলগেটে ট্রেন পৌঁছাতেই স্থানীয়দের নজরে আসে ট্রেনের ইঞ্জিনের পাশের বগির চাকা থেকে ধোঁয়া বের হচ্ছে স্থানীয়দের হইচই দেখেই রেল চালক বুঝতে পারেন তড়িঘড়ি ট্রেনটিকে রেলগেটের উপর দাঁড় করিয়ে দেন ট্রেন চালক এই ঘটনার জেরে ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে যায় রেল সূত্রে জানা যায় ট্রেনের ইঞ্জিনিয়ার পাশের বগির পাওয়ার ভ্যান ব্রেক বাইন্ডিং হওয়ার কারণে চাকা থেকে ধোঁয়া বের হতে থাকে যেভাবে গরম পড়েছে সেখানে চাকার সাথে ব্রেক সুর সংঘর্ষের জেরেই এই ধোঁয়া বের হতে শুরু করে ট্রেন চালক তরি ট্রেনকে দাঁড় করিয়ে ট্রেন থেকে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি স্বাভাবিক হলে ধীর গতিতেই কালিয়াগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছায় দিল্লিগামী রাধিকাপুর আনন্দ বিহার সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনটি

আমার নাম সঞ্জয় বর্মন ব্যুরো রিপোর্ট সংবাদ বাংলা টিভি